বাংলা জিও পলিটিক্সে স্বাগতম। আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি ইন্দোরের নবদম্পতি রাজা রাঘিবাংশী এবং সোনমের চাঞ্চল্যকর গল্প, তাদের মধুচন্দ্রিমা, যা ভালোবাসার উদযাপন হিসেবে শুরু হয়েছিল, একটি দুঃস্বপ্নে পরিণত হয়। এই ঘটনা ট্র্যাজেডি, বিশ্বাসঘাতকতা এবং একটি বহুরাজ্য পুলিশ তদন্তের গল্পে রূপ নেয়। আসুন এই কেসের বিস্তারিত জানি। রাজা রাঘিবাংশী ইন্দোরের উনত্রিশ বছর বয়সী একজন ব্যবসায়ী এবং Sonam চব্বিশ বছর বয়সী একজন মহিলা দু হাজার পঁচিশ সালের এগারো মে বিয়ে করেন। রাজা একটি পরিবহন ব্যবসা চালাতেন আর সোনমের পেশা বা পটভূমি সম্পর্কে খুব কম তথ্য পাওয়া যায়। তাদের বিয়ের ছবিগুলি একটি আনন্দময় মুহূর্ত ধরে রাখে, কিন্তু মাত্র নয় দিন পরে দু হাজার পঁচিশ মে তারা মেঘালয়ে মধুচন্দ্রিমার জন্য রওনা হন, একটি ট্রিপ যা তাদের জীবনকে চিরতরে বদলে দেয়। মেঘালয় তার অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত, তাদের মধুচন্দ্রিমার গন্তব্য ছিল। কিন্তু দু হাজার সালে ইস্ট খাসি হিলস ঘুরতে গিয়ে রাজা এবং Sonam নিখোঁজ হন। পরিবার যোগাযোগ করতে না পেরে পুলিশকে জানায়। স্থানীয় পুলিশ ও স্বেচ্ছাসেবকরা বড় আকারে অনুসন্ধান শুরু করে, কারণ নিখোঁজ দম্পতির জন্য উদ্বেগ বাড়তে থাকে। দুরা জুন অনুসন্ধান একটি দুঃখজনক মোড় নেয়। সোহরার ওয়েই সাউডং জলপ্রপাতের কাছে একটি গর্তে রাজার মৃতদেহ পাওয়া যায়। কাছাকাছি একটি রক্তমাখা মাচেট পাওয়া যায়, যা হিংসার ইঙ্গিত দেয়। এই ঘটনা কেসটিকে হত্যা তদন্তে রূপান্তরিত করে। রাজার মৃতদেহ পাওয়ার পর Sonam দু সপ্তাহেরও বেশি সময় ধরে নিখোঁজ ছিলেন। ন জুন তিনি উত্তরপ্রদেশের গাজীপুরের কাশী ধাবায় পাওয়া যান। একটি নাটকীয় ঘটনায় Sonam পুলিশের কাছে আত্মসমর্পণ করেন। তার সঙ্গে আরও তিনজনকে গ্রেফতার করা হয়, যারা রাজার হত্যার ষড়যন্ত্রে জড়িত বলে অভিযুক্ত। তদন্ত মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ এবং মেঘালয় জুড়ে চলে। মেঘালয় পুলিশ চারজনকে গ্রেফতার করে: Sonam, তার অভিযুক্ত প্রেমিক রাজ কুশওয়াহা এবং ইন্দোর ও ললিতপুর থেকে দুজন। পরে পঞ্চম সন্দেহভাজন আনন্দ প্যাটেলও আটক হন। পুলিশের দাবি, Sonam তার স্বামীকে হত্যার জন্য হিটম্যান নিয়োগ করেছিলেন এবং রাজ কুশওয়াহা এই ষড়যন্ত্রে মূল ভূমিকা পালন করেছেন।
পুলিশের মতে, Sonam এবং রাজ কুশওয়াহার মধ্যে একটি সম্পর্কই এই হত্যার উদ্দেশ্য। তারা দাবি করে, এই জুটি তাদের সম্পর্ক বাঁচাতে রাজাকে সরিয়ে দেওয়ার পরিকল্পনা করে। এই তত্ত্ব একটি দুঃখজনক ঘটনাকে বিশ্বাসঘাতকতার গল্পে রূপ দেয়। এই ঘটনায় জনসাধারণের মধ্যে শোক এবং ক্ষোভ ছড়িয়ে পড়ে। রাজার পরিবারের প্রতি সহানুভূতি দেখা যায়। রাজার ভাই বিপুল রাঘুবংশী পুলিশের বর্ণনায় সন্দেহ প্রকাশ করেছেন। অন্যদিকে সোনমের বাবা অভিযোগ অস্বীকার করে সিবিআই তদন্তের দাবি জানিয়েছেন। Sonam এবং অন্যান্য অভিযুক্তরা হেফাজতে রয়েছেন, তদন্ত চলছে। আইনি প্রক্রিয়া এগিয়ে গেলে আরও তথ্য প্রকাশ পাবে। এই কেসটি বিশ্বাসের ভঙ্গুরতার একটি উদাহরণ। বাংলা জিওপলিটিক্স দেখার জন্য ধন্যবাদ। এই গল্পে আরও আপডেটের জন্য আমাদের সঙ্গে থাকুন।